আসসালামু আলাইকুম। তো এই প্রবলেমে হচ্ছে আমাকে একটা অ্যারে দিয়ে দিবে, মনে করি এ ওয়ান থেকে শুরু করে হচ্ছে এ এন পর্যন্ত। আচ্ছা, এখন হচ্ছে আমার একটাকে এমনভাবে চুজ করতে হবে যেন আমি যদি যে কোনো পরপর কে সংখ্যক এলিমেন্ট নেই, মনে করি এখানে হচ্ছে এ ওয়ান থেকে এ কে পর্যন্ত নিছি, এখানে হচ্ছে এ টু থেকে এ কে প্লাস ওয়ান পর্যন্ত নিছি, এরকম যদি হচ্ছে আমি কে সংখ্যক এলিমেন্ট নেই, তো তাদের যেই অর আছে, তার মানে কি এ ওয়ান থেকে শুরু করে A one or A two or এইভাবে করে হচ্ছে এ কে, এটা সমান হতে হবে। আমি যদি এ টু থেকে নেওয়া শুরু করি, A two or A three or হচ্ছে এ ফোর, এভাবে করে হচ্ছে or A K plus one. তো এইভাবে হচ্ছে আমি কে সাইজের যতগুলাই নিব সবার জন্য হচ্ছে বিট ওয়াইজ অর সমান হয়। আচ্ছা, তো এটা তো হচ্ছে অনেক ধরনের কে এর জন্যই হতে পারে। তো এখানে হচ্ছে সবচেয়ে মিনিমাম যে কেটা আছে ওটাকে হচ্ছে প্রিন্ট করতে হবে। আচ্ছা, এখন আমরা যদি হচ্ছে এই কেসটা চিন্তা করি, এখানে হচ্ছে আমার প্রথমে হচ্ছে জিরো আছে, তারপরে হচ্ছে ওয়ান আছে, তারপর হচ্ছে থ্রি আছে, তারপর টু আছে, টু আছে, ওয়ান আছে, জিরো আছে, তারপর হচ্ছে থ্রি আছে। আচ্ছা, এখন এখানে হচ্ছে কে এর ভ্যালু ওরা থ্রি করছে, তো এখানে অ্যান্সার হচ্ছে কে ইকুয়ালস থ্রি। তার মানে কি আমি হচ্ছে এই যে কোনো যদি হচ্ছে আমি তিনটা নেই, এই তিনটা হচ্ছে আমি নিছি, তো এদের অর করলে দেখবো যে হচ্ছে ওয়ান ওয়ান আসে, মানে হচ্ছে থ্রি আসে। তারপর আমি যদি এই তিনটা নেই তখন দেখবো যে এদের অর করলে হচ্ছে ওয়ান ওয়ান আসে। এখন যদি হচ্ছে আমি থ্রি এর চেয়ে কম কোনো কিছু নেওয়ার চেষ্টা করতাম, মনে করি আমি হচ্ছে কে সমান টু নেওয়ার চেষ্টা করতেছি, তখন এখানে দেখতে পারতাম যে এখানে হচ্ছে আমার ওয়ান চলে আসে, কিন্তু এইটা যখন হচ্ছে আমি নিব তখন দেখতে পারবো যে আমার এখানে ওয়ান ওয়ান চলে আসে। তো এই কারণে হচ্ছে এখানে অ্যান্সার থ্রি। তো এটা আসলে হচ্ছে আমরা কিভাবে করব? আচ্ছা, আমরা যদি হচ্ছে প্রত্যেকটা বিট নিয়ে আলাদা আলাদাভাবে চিন্তা করি তাহলে হয়তো হচ্ছে আমাদের জন্য অনেক সহজ হবে। তো আমরা যদি হচ্ছে একদম প্রথম বিটটা নিয়ে চিন্তা করতাম, তো এখানে হচ্ছে জিরো আছে, ওয়ান আছে, ওয়ান আছে, জিরো আছে, জিরো আছে, ওয়ান আছে, জিরো আছে, ওয়ান আছে। আচ্ছা, এখন আমি যেটা দেখতে পারতেছি যে আমার প্রথম কয়েকটা বিট নিয়ে তো হচ্ছে আমি প্রথমে কাজ শুরু করব, তারপর হচ্ছে আমি প্রথম বিটটা বাদ দিব, তারপরের কয়েকটা বিট নিয়ে ওই সমান সংখ্যক ওই সমান সংখ্যক এলিমেন্ট নিয়ে হচ্ছে আমি অর করব। এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণটা হচ্ছে করবো আর কি। আচ্ছা, এখন এইখানে হচ্ছে একটু দেখি, এখান থেকেও তো হচ্ছে আমি কে সংখ্যক নেব, তারপর হচ্ছে এখান থেকেও আমি কে সংখ্যক নেব, সবগুলোই তো হচ্ছে আমার সমান হতে হবে। এখন এখানে হচ্ছে জিরো আছে, এখানে হচ্ছে জিরো আছে। আমি যদি শুধুমাত্র এই দুইটাকে নিতাম তাহলে হচ্ছে আমার অর হচ্ছে এই পজিশনের জন্য জিরো আসতো, শুধুমাত্র হচ্ছে আমি এই দুইটাকে নিচ্ছি। আচ্ছা, মানে আমি শুধুমাত্র যদি এই দুইটাকে নিতাম, যদি আমার কে এর ভ্যালু টু হতো তাহলে হচ্ছে আমার এখানে অর পাইতাম আমি জিরো, কিন্তু আমি যদি আবার এই দুটাকে নিতাম তখন আমি অর পাইতাম হচ্ছে ওয়ান। তার মানে কি এখানে হচ্ছে আমার কতগুলা পরপর জিরো আছে এই বিষয়টা হচ্ছে আসলে গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে আমি যেহেতু দেখতেছি যে দুইটা পরপর জিরো আছে, তো এই ওয়ান থেকে এই ওয়ানের ডিস্টেন্স যেহেতু হচ্ছে তিন, তো আমার মিনিমাম হচ্ছে তিনটা পরপর নিতে হবে। আচ্ছা, আমি যদি তিনটা পরপর নেই তাহলে হচ্ছে আমি একটা করে ওয়ান অবশ্যই পাবো, তার মানে আমার ওই পজিশনে অর অবশ্যই ওয়ান হবে। তো এই কনসেপ্টটাই হচ্ছে এটার সলিউশনে ব্যবহার করা হবে। আচ্ছা, এটা একটু দেখি সলিউশনটা। তো এখানে যেটা করা হচ্ছে যে আমি শুরুতে হচ্ছে ওই অ্যারের সাইজটা নিয়ে নিছি, তারপর হচ্ছে এখানে এমএক্স এটা দ্বারা বোঝাচ্ছে যে আমি কোনো একটা পজিশনে কোনো একটা পজিশনে হচ্ছে আমি কত এলিমেন্ট পর হচ্ছে ওয়ান পাইছি ম্যাক্সিমাম। যেমন যদি হচ্ছে এমন থাকতো যে এখানে হচ্ছে জিরো জিরো আছে, এখানে হচ্ছে ওয়ান জিরো আছে, এখানে হচ্ছে জিরো জিরো আছে, এখানে হচ্ছে জিরো জিরো আছে, এখানে হচ্ছে ওয়ান জিরো আছে, এখানে হচ্ছে জিরো ওয়ান আছে। আচ্ছা, এখানে মনে করো ওয়ান ওয়ান আছে। আচ্ছা, এখন এখানে যেটা দেখতে পারতেছি যে এ ওয়ান থেকে এ ওয়ানের যে ডিস্টেন্স এটা কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম, তো এটা হচ্ছে থ্রি। তার মানে কি আমি বলতে পারবো যে ম্যাক্সিমাম এই যে এই পজিশনের জন্য এই পজিশনের জন্য ম্যাক্সিমাম হচ্ছে থ্রি হবে। আচ্ছা, আবার এই পজিশনের জন্য আমি যদি এখানেও হচ্ছে শুরুতেই হচ্ছে মনে করি একটা ওয়ান আছে, আমাদের কাজের সুবিধার জন্য এটা মনে করতেছি। তো এই পজিশন থেকে এই পজিশনের দূরত্ব দেখতেছি এক দুই তিন চার পাঁচ, তো এই ক্ষেত্রে ম্যাক্সিমাম হচ্ছে পাঁচ। আর এখানে পি দিয়ে যেটা বোঝাচ্ছে, আচ্ছা আমি তো এখন এই পজিশনে আছি মনে করি, তো আমার হিসাব করার জন্য তো আমার এর আগের ওয়ানটা কই ছিল এটাও তো মানে কোনো এক জায়গায় স্টোর রাখতে হবে। তো এর আগের ওয়ানটা কই ছিল এটা হচ্ছে প্রি এর মাধ্যমে হচ্ছে স্টোর রাখা হচ্ছে আর কি। আচ্ছা, এখন যেটা করা হচ্ছে যে আচ্ছা শুরুতে সবগুলাই হচ্ছে শূন্য করে নেওয়া হয়েছে আর কি। তারপর হচ্ছে এখানে অ্যারের এলিমেন্টগুলোকে ইনপুট হিসেবে নেওয়া হচ্ছে। তারপর হচ্ছে প্রত্যেকটা ইন্ডেক্সে যাওয়া হচ্ছে, মানে প্রত্যেকটা বিটে যাওয়া হচ্ছে, বিটে যেয়ে দেখা হচ্ছে যে ওই বিটটা কি ওয়ান কিনা, এটা দিয়ে চেক করা হচ্ছে। যদি ওয়ান হয় তাহলে হচ্ছে আমি দেখব যে এর আগে যে ওয়ান আছে এটা যদি ওয়ান হতো তো এর আগে যে ওয়ান আছে এটা থেকে ওইটার ডিস্টেন্সটা কি হচ্ছে যে ম্যাক্সিমাম ভ্যালুটা হচ্ছে আমি এই পজিশনের জন্য রাখছিলাম তার চেয়ে বড় কিনা, যদি বড় হয় তাহলে ম্যাক্সিমাম এর মধ্যে হচ্ছে ওই ভ্যালুটা রাখবো। তো এই লাইন দিয়ে হচ্ছে ওই জিনিসটা করা হচ্ছে। এখানে এই লাইনে হচ্ছে আমি ম্যাক্সিমাম ডিস্টেন্সটা রাখতেছি, আর এখানে যেহেতু হচ্ছে আমি এই পজিশনে ওয়ান পাইছি তো পরবর্তীতে যেন হচ্ছে আমি ম্যাক্সিমামটা ক্যালকুলেট করতে পারি এই কারণে হচ্ছে এখানে হচ্ছে ওই ইন্ডেক্সের হচ্ছে ইনফরমেশনটা রাখা হয়েছে। আচ্ছা, এখন আমি ধরে নিচ্ছি যে আমার অ্যান্সার হচ্ছে ওয়ান, যে আমি মানে একটা করে হচ্ছে এলিমেন্ট দিব, কে এর ভ্যালু হচ্ছে ওয়ান ধরে নিছি। এখন আমি প্রত্যেকটা বিটের জন্য চেক করব যে প্রত্যেকটা বিটের জন্য ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমামটা হচ্ছে আমি দেখব। তো সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে আমি অ্যান্সারের মধ্যে রাখবো আর কি। এর কারণ হচ্ছে যদি হচ্ছে আমি এখানে দেখি যে এটার তিন ঘর পর পর হচ্ছে মানে ম্যাক্সিমাম ওয়ানের ডিস্টেন্স হচ্ছে তিন, আর এখানে ম্যাক্সিমাম ওয়ানের ডিস্টেন্স হচ্ছে পাঁচ, তো আমার এখানে কে এর ভ্যালু হবে হচ্ছে পাঁচ। আচ্ছা, এখানে এই জিনিসটা কেন করা হয়েছে, যদি হচ্ছে আমার এরকম থাকতো ওয়ান জিরো ওয়ান আছে তারপর হচ্ছে জিরো জিরো আছে, আচ্ছা আমি তো এটা বলতে পারতেছি যে এটার ডিস্টেন্স হচ্ছে টু, কিন্তু এরপরে যে আবার জিরো জিরো আছে, একটা ওয়ানের পর আরেকটা ওয়ান আসতে এখানে কিন্তু হচ্ছে আমার শেষ হয়ে গেছে। তো আমি এভাবে চিন্তা করবো যে একটা ওয়ানের পর আরেকটা ওয়ান আসতে আমার হচ্ছে তিন দূরত্ব বা তিন ঘর পর হচ্ছে আরেকটা ওয়ান থাকতো। এটা করার জন্য এই লাইনটা হচ্ছে লেখা হয়েছে। আচ্ছা, তো তারপর হচ্ছে অ্যান্সারটাকে প্রিন্ট করা হয়েছে। Okay, thank you.